হ্যালো বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে খাসির মাংসের ঝোল কীভাবে বানানো যায় সেই রেসিপিটাই আজকে শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাক এই রান্নাটা করতে গেলে আমাদের কী কী লাগবে, চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো আমি সবার প্রথমে খাসির মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি, এই দেখুন। তো লাগছে এখানে আমার আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বাটা আর ফোড়নের জন্য গোটা গরম মশলা লাগবে। এখানে আমি নিয়েছি এলাচ, শুকনো লঙ্কা, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা, দারচিনি আর গোলমরিচ। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। তো এক এক করে আলুগুলো আমি তেলের ওপর দিয়ে দিলাম। আলুর ওপর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো হবে। এবার আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারাও এটা করবেন, তাহলে দেখবেন পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি পেঁয়াজ কিছুটা পেস্টের জন্য রেখে দিলাম। এবার আমি পেঁয়াজের মধ্যে অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, এতে রান্নার কালারটা সুন্দর আসবে। এখানে আমার পেঁয়াজের পেস্টটা রেডি হয়ে গেছে। এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমি ভালোভাবে মেখে ম্যারিনেটের জন্য রেখে দেবো আধ ঘন্টার মতো। এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এবার আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। তো মাংসটা কষানো হোক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করি। তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। তো এটার মধ্যে জল দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা আমার মিক্স হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি এটা। এবার কেটে রাখা টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম মাংসের ওপরে। এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে এখানে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবসময় মাংসের মধ্যে গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা ভালো হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধর জন্য। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাতে please like, comment and share করে দেবেন। তো আমি আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। কাল আবারও নিয়ে চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।